নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি ভেজ ডাল রান্না করব শীতের সমস্ত কিছু সবজি দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, শুরুতে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা বেশ ভালো করেই আমি ভেজে নেব। আমি কোনো তেল বা ঘি কিছুই এখন দেব না, এমনি শুকনোই আমি আগে লালচে লালচে করে এটাকে ভেজে নেব। ডালটা এইরকম লালচে লালচে হয়েছে, এই অবস্থাতে আমি এবার নামিয়ে নেব ডালটাকে। কড়াইয়ে জল নিয়েছি, জলটা ফুটে গেছে, আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, ধুয়ে রাখা ডালগুলো। এবারে এইভাবে ডালটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। ডালটা ফুটে উঠেছে, আমি সাইড থেকে এই ফেনাগুলো সব ফেলে দেবো পরিষ্কার করে। ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেবো ডালটাকে। ডালটা আরও একটু সেদ্ধ হবে, তার মধ্যেই আমি দিয়ে দেবো গাজর, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গাজরগুলো আমি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি কেটে নিয়েছি, মটরশুঁটিটা দিয়ে দেবো একটু হলুদ, আর এখন সামান্য একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। এছাড়া দিয়ে দেবো আমি একটু ঘি, দিয়ে দেবো একটু আদা, আমি একটু গ্রেট করে নিয়েছি সে আদাটা। এগুলো দিয়ে আমি আরেকটুখানি ফুটিয়ে নেব। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এর অল্প একটু শক্ত থাকা অবস্থাতেই আমি ডালটাকে নামিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, আমি শুরুতেই আগে কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি বিনসগুলো। আমি ডালটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। বিনসটাকে আমি একটু বেশ ভালো করেই ভেজে নেব। বিনসটা মোটামুটি এইরকম ভাজা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপিগুলো। বিনস আর ফুলকপিটা আমি বেশ ভালো করেই ভেজে নেব। বিনস আর ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভালো মতোই ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু ঘি, কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই ডালটা একটু মিষ্টি স্বাদেরই হবে, ওই জন্য আমি আমার পরিমাণ অনুযায়ী চিনি দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবারে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে দেবো।
আমি একটু ঢাকা দিয়ে দেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, পুরো তেল ছাড়ো ছাড়ো হয়ে গেছে, পুরো এইরকম একদম তেল ছাড়ো ছাড়ো হয়েছে মশলাটা, খুব সুন্দর। এবার এই যে সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমি ডালটা খুব বেশি পাতলা করব না, একটু ঘন ঘন করেই করব। এবারে এই ভেজে রাখা বিনস আর ফুলকপিটাও দিয়ে দেবো। এইভাবে শীতে সবজি দিয়ে ভেজ ডাল বাড়িতে করে নিলে বেশ ভালোই লাগে খেতে। যে কোনো দিন এইভাবে ডাল রান্না করে নিলে খাওয়াটা বেশ ভালোই হয়। আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা আমি ডালের বাটিটা ধুয়ে জাস্ট দিয়ে দেবো এটা। এবার এটা আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। পুরো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল আমার একদম রেডি। আমি এইরকম ঘন ঘনই রেখেছি, আমি বেশি পাতলাও করব না। আর সমস্ত সবজিগুলো বেশ গোটা গোটাও আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে সব সবজি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, আর দিয়ে দিচ্ছি ঘি, আর যে কাজু কিশমিশগুলো আমি ভেজে রেখেছি সেই কাজু কিশমিশগুলো। এইভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানের দিন এইভাবে রান্না করা নিয়ে যেতেই পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।